গণতন্ত্র মেনে চলবেন আর কল্যাণের আশা করবেন, এটা কশ্চিনকালেও সম্ভব নয়। যত দিন যাবে এই গজবের মাত্রা বাড়তে বাড়তে সামনে ভয়াবহ গজবের মুখোমুখি অবস্থান করছে। কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল, হয়েছিল কিনা? তখন কিন্তু সবাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কম করে নাই। আল্লাহ বলেন, মানুষ যখন বিপদে পড়ে, বিপদের আসন্ন হয়, তখন মানুষ আল্লাহকে স্মরণ করে, আর বিপদ থেকে যখন সরে যায় তখন আর আল্লাহর পথে চলতে রাজি হয় না। তাহলে এই গজবগুলি বিভিন্ন দিকে যে আযাব গজবগুলি, এগুলি কেন? কারণ আল্লাহর দেওয়া সংবিধান আল কোরআন গ্রহণ না করে আজকে গণতন্ত্র গ্রহণ করে জাতির মানুষ জীবনযাপন করতেছে। তাহলে এই গণতন্ত্র হচ্ছে শিরক এবং কুফরি ব্যবস্থা। এই গণতন্ত্র বলে সমাজ রাষ্ট্রের ক্ষেত্রে সকল ক্ষমতার মালিক জনগণ। জনগণ কি সকল ক্ষমতার মালিক? আসমান জমিনের মালিক কে? তাহলে সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। তাহলে আল্লাহকে ক্ষমতার মালিক অমান্য করে আজকে মানুষকে ক্ষমতার মালিকের আসনে বসিয়েছে, এটা শিরক। আল্লাহর আইন বিধান কর্তৃত্ব বাদ দিয়ে মানুষকে আইন বিধান কর্তৃত্বের মালিকের আসনে বসিয়েছে, এটা শিরক। আজকে এই গণতন্ত্রের মাধ্যমে মানুষকে ক্ষমতার মালিক, মানুষকে আইন বিধান কর্তৃত্বের মালিক মানার কারণে আল্লাহর সাথে কুফর হচ্ছে, শিরক হচ্ছে। এই শিরিক কুফরের অধীনে থেকে আপনি যতই নামাজ, রোজা, হজ, যাকাতের আমল করেন না কেন, এই গণতন্ত্রের অধীনে থেকে যতই আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আমল করেন, সেগুলো আল্লাহ কখনো কবুল করবে না। এই যে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, আমল করতেছেন, এত ভালো ভালো কাজ, এই ভালো ভালো কাজগুলি তো আল্লাহ কবুল করতেছে না, কারণ ওই গণতন্ত্র মানার কারণে। আপনারা তো মনে করতেছেন এগুলি থেকে আল্লাহ কবুল করতেছে, আল্লাহ বলতেছে যে না, আমার দুনিয়ায় থেকে আমার দেওয়া জীবন ব্যবস্থা ইসলাম বাদ দিয়ে শিরক কুফরি ব্যবস্থা গণতন্ত্র মেনে চলবে, আল্লাহর সাথে শিরক করবে, কুফর করবে, আর নামাজ রোজা করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখবে, এটা পশ্চিম কালেও সম্ভব নয়। এই জন্য আমরা ইসলামী সমাজ, আমরা সরকারকে ভালোবাসি, দেশের মানুষের কল্যাণ চাই, জাতির মানুষের কল্যাণ চাই। আমরা এখানে প্রতিহিংসা চাই না। তাই দেশবাসীর মানুষকে উদারত আহ্বান করতেছে, আপনারা এই গণতন্ত্র শিরক কুফরি ব্যবস্থা ত্যাগ করেন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলাম গ্রহণ করেন, আল কোরআনকে সংবিধান গ্রহণ করে আল কোরআনের অধীনে আসেন। ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির আজকে বাংলাদেশ সহ বিশ্বের জন্য একমাত্র নেতা যিনি বিশ্ব জাহিলি ব্যবস্থা মূলোৎপাটন করে সমাজ ও রাষ্ট্রে আল কোরআন প্রতিষ্ঠার মাধ্যমে কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। তাই ইসলামী সমাজ ছাড়া বাংলাদেশ কেন, এই পৃথিবীতে আর কোনো বৈধ নেতা নাই, শিরিক কুফর মুক্তকারী নেতা নাই। যতই নেতা আছে সকলেই গণতন্ত্র নিয়ে পাগল। যেই গণতন্ত্র শিরক কুফর, এই গণতন্ত্র মেনে যারা নেতৃত্ব দেয়, নেতা হয়, এরা হচ্ছে শিরক কুফরকারী নেতা। এদের নেতৃত্বে কখনো জাতির জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়, মানুষের কল্যাণ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। এই জন্য ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থা মূলোৎপাটন করে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দিচ্ছেন। তিনি কল্যাণকর সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা ইসলামী সমাজে সামিল হয়েছি, দেশবাসীর মানুষকে উদারত আহ্বান করছি, আপনারা যদি দুনিয়ায় কল্যাণ এবং আখেরাতে মুক্তি পেতে চান, ইসলামী সমাজে সামিল হওয়া ছাড়া বিকল্প আর কোনো পথ নাই। তাই দলমত নির্বিশেষে সকলে ইসলামী সমাজে সামিল হন আর বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, রব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব। ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক।
ভাই, পরবর্তীতে যোগাযোগ করা নাম্বারটা দিলে না,
লাগবে না ভাই। শেষ প্রোগ্রাম।
ইউটিউব ফেসবুকে অনেক আলোচনা আছে, হ্যাঁ? নেন নেন,
আমি রিপোর্টার হিসেবে ৭১-এর বাণী
রিপোর্টার দিবেন, সমস্যা এটা দিবেন। এরপরে ইসলামী সমাজের না না, আমাদের কর্ম চলছে, গণসংযোগ পথসভা চলছে সামনে শুরু মিছিলে বাহন এই অল্প একটু থাকতে পারবেন, সাথে অসুবিধা নেই।
প্রোগ্রাম শেষ।
সকলে লাইনে দাঁড়িয়ে যায় এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, রব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে।
একমাত্র আল্লাহ, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া অন্য কারোর সার্বভৌমত্ব মানি না, মানব না, মানি না।
আল্লাহ ছাড়া অন্য বড় সার্বভৌমত্ব।
আল কোরআন বিরোধী কোন সংবিধান
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল কোরআন বিরোধী কোন সংবিধান।
আল কোরআন বিরোধী সংবিধান মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
আল কোরআন বিরোধী সংবিধান মানবে যারা,
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্র মানবে যারা,
ইসলামী সমাজ ফিরছে না।